Welcome back to my channel. আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার বাকি পার্টটা তোমাদেরকে দেখাবার জন্যে। আর হ্যাঁ, আচ্ছা বলছি পরে, যেটা হচ্ছে লাইক করে দিও, আর কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর যেটা বলার জন্যে ওই হ্যাঁ বললাম, সেটা হচ্ছে যে ওই পুঁ করে যেটা আওয়াজ হয়েছিল, সেটা ওই যে হুক্কার যে মুখটা আমি মুখে দিয়েছিলাম না, তো ওটাই তো কোনো ইয়ে দেওয়া ছিল না, মশলা বা কোনো কিছু দেওয়া ছিল না, ওটাকেই জোরে সিটি মানে আওয়াজ করলে তারপর করে আওয়াজ হয়, ওটা কিন্তু মুখ থেকেই বেরিয়েছিল, ওটা অন্য কোথাও থেকে বেরোয়নি। তো যাই হোক, তোমাদের খুব ভালো লেগেছিলো ভিডিওটা, ওটা দেখে আমারও খুব ভালো লাগলো। তো যদি এরকম ভিডিও যে পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের বাকি অংশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে 31st-এর ব্লগটা যেটা বাকি আছে সেটাও তোমাদেরকে দেখাবো, কি করেছি না করেছি সেটা তোমাদেরকে আশা করি দেখাবার চেষ্টা করব। তো চলো আজ এই ভিডিওটা কমপ্লিট করে নিই, তো দেখতে থাকো।
করে দিই তাহলে। এটা আমাকে উঠতেই হবে।
এবার হচ্ছে আসল জিনিসটা। আর বাকি কি সব ডুপ্লিকেট ছিল?
না মানে এটাই বড় জিনিস, যেটার জন্য এতক্ষণ ধরে বলছি যে বড় জিনিসটা সবার শেষে।
তোর বাবা তো অলরেডি গান ধরে নিয়েছে রে।
Last but not the least, এই নিউ ইয়ার।
বাহারো ফুল বসাও, মেরা মেহবুব আয়া হ্যায়, মেরা মেহবুব আয়া হ্যায়।
কপিরাইট খাবে।
No copyright.
আমাকে কপিরাইট দেবেন না দাদা।
দাদা, দাদা 5 পয়সা দেবো, কপিরাইট দেবেন না।
কপিরাইট দেবেন না দিদি।
ও ইউটিউব দাদা।
বড় জিনিসটা, তার ব্যাটারি, বড় সড়ো একটা ব্যাটারি।
আগে বলে দে, ও ইউটিউব দাদা 5 পয়সা দেবো, কপিরাইট দেবেন না প্লিজ।
এটা হচ্ছে ব্যাটারিটা।
কে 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 ও ইয়ো ইয়ো আ আ আ আ ইয়ো ইয়ো। এটা কেন কিনেছে শোনো, একটা বক্স ভাড়া করার কথা হয়েছিল, সেই বক্স ভাড়াটা বলেছে 1000 টাকা নেবে, সেই জন্য ওরা বক্স কিনে নিয়ে চলে, ও 9000 টাকা ভাড়া নেবে, সেই জন্য ওরা বক্স কিনে নিয়ে চলে এসে বলছে ভাড়া কেন দেবো, আমরা কিনেই নিয়ে চলে আসবো।
9000 টাকা ভাড়া।
দেখো দেখো, ওয়াও, ডিচকে ডিকচিকে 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 ডিকচি, I am a disco dancer, ডিকচিকে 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 ডিকচিকে।
I am a disco dancer. দুটো স্পিকার আছে।
হ্যাঁ।
না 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 নিয়া লা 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 লা। তো ঝুমো তো নাচো তো নাচ মেরি নাচ। কি রে, তারপর ভুলে গেছি।
ঝুমো নাচো গাও।
আচ্ছা, I am a disco dancer. তোর ওই টুপিটা, ওই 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 সোয়েটারটাকে সরা, যেরম লাগছে না ভিডিওটা দেখিস তুই।
ঠিক আছে, ওটাই তো।
কিরম করে নাচবে দেখি। কাঁটা লাগা হায় লাগা, क्या कर रहा है बबुआ? वाओ।
Bluetooth mode.
হাটে ম্যাও, কি বলো?
ব্লুটুথ।
ও ব্লুটুথ, আমি শুনে what is ম্যাও। এ দেখিস কপিরাইট যেন না আসে। ঢিকচিক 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 ঢিকচিক, একটা শুধু এমনি মিউজিক, 2 সেকেন্ডের একটা মিউজিক দিয়ে ছেড়ে দে।
যাতে কপিরাইট না আসে সেই মিউজিকই লাগাচ্ছি রে বাবা।
আচ্ছা, ঢিকচিক ঢিকচিক গেড়ি নাচ, ঢিকচিক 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 গেড়ি নাচ, ঢিকচিক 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 ঢিক। কি जोर से बोलो हैया, प्यार से बोलो हैया।
এক সেকেন্ড দাও।
हो गई तो बल्ले बल्ले हो गई तो बल्ले बल्ले हो गई तो छाड़ाओ। डिचक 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 डिचक।
ডিপচি ডিপচি কিছু চালাচ্ছি না, এমনি একটা মিউজিক চালাচ্ছি শোনাবার জন্য।
চালা চালা চালা। আমার বক্স বাজছে। দাঁড়া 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 দাঁড়া, কেমন হয়েছে জানিও।
তাহলে এখানে প্রবলেম আছে, প্রবলেম লোয়ার বডিতে মেডেল লাগে, জয়েনার না থাকলে চলবে না লেজার লাইট।
আর কি আছে কর, আর একটা কি আছে দেখলাম তো।
মিউজিকটা দিয়ে আর এই আলো দিয়ে জ্বালা হচ্ছে। ও দেখো।